এই যে গণভোট এবং নির্বাচন যেখানে হচ্ছে সেখানে যে সরকারের ভূমিকা এবং ইউনূস সরকারের ভূমিকা, সেটার আইনগত দিকগুলো যতটা সহজভাবে সম্ভব আপনাদের সামনে একটা উপস্থাপন করার এবং একটা সামগ্রিক চিত্র আপনাদের কাছে দেয়ার। দর্শক, আপনারা জানেন জাতীয় সংসদ নির্বাচনের দিনই একটি গুরুত্বপূর্ণ গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই গণভোটে ভোটারদের সামনে দুটি স্পষ্ট বিকল্প রয়েছে, হ্যাঁ এবং না। কিন্তু বাস্তবতা হলো, আমরা যা দেখছি, এই ইউনূস সরকার রাষ্ট্রীয় পর্যায়ে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। সরকারি মন্ত্রণালয় ও দপ্তরের মাধ্যমে ভিডিও, ফটোকার্ড এবং বার্তা প্রচার করছে। ব্যাংক কর্মকর্তা, শিক্ষক, প্রশাসনিক কর্মকর্তা এবং মাঠ প্রশাসনকে এই হ্যাঁ ভোটের প্রচারণায় যুক্ত করছে এবং রাষ্ট্রীয় সম্পদ, আমাদের করদাতাদের অর্থ এবং প্রশাসনিক পুরো কাঠামোকে হ্যাঁ ভোটের পক্ষে ব্যবহার করছে। এই প্রেক্ষাপটে যে মৌলিক প্রশ্নটি দাঁড়ায় সেটি হচ্ছে, একটি অন্তর্বর্তী সরকার যার একমাত্র দায়িত্ব নিরপেক্ষ নির্বাচন আয়োজন, সে কি গণভোটে এইভাবে একটি পক্ষ নিয়ে, হ্যাঁ ভোটের পক্ষ নিয়ে তার রাষ্ট্রীয় ক্ষমতা এইভাবে প্রয়োগ করতে পারে? দর্শক, এই ইউনূসের অন্তর্বর্তী সরকার একটি অসাংবিধানিক এবং অবৈধ সরকার। এটি নিয়ে আমরা বেশ কয়েকবার আপনাদের সাথে আলোচনা করেছি। তারা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত নয়, তারা ক্ষমতায় এসেছে একটি সীমিত ও নির্দিষ্ট উদ্দেশ্য পূরণের জন্য। তাদের কাজ ছিল একটি নিরপেক্ষ, অবাধ এবং বিশ্বাসযোগ্য একটি নির্বাচন আয়োজন। এই কারণেই দর্শক, অন্তর্বর্তী সরকার কোনো নীতিগত বা মতাদর্শিক কর্মসূচির পক্ষে রাষ্ট্রীয়ভাবে প্রচারণা চালাতে পারে না, কারণ তারা জনগণের কাছ থেকে সেইটির ম্যান্ডেটই পায়নি। গণভোটে হ্যাঁ বা না কোনো একটির পক্ষে রাষ্ট্র তার অবস্থান নিতে পারে না, কারণ গণভোটে সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা একমাত্র জনগণের। রাষ্ট্রীয় সম্পদ, প্রশাসন ও করদাতার অর্থ ব্যবহার করে ফলাফল প্রভাবিত করতে পারে না, কারণ এটি সমতার নীতি এবং লেভেল প্লেয়িং ফিল্ডকে ধ্বংস করে। মাঠ প্রশাসন, শিক্ষক, ব্যাংক কর্মকর্তা বা নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রচারণায় যুক্ত করতে পারে না, কারণ এরা একই সঙ্গে ভোট পরিচালনারও দায়িত্বে আছেন। এবং সর্বোপরি এই সরকার এমন কোনো ন্যারেটিভ তৈরি করতে পারে না যা ভোটারকে বলে দেয় যে এই ধরনের ভোট হবে ভালো এবং হ্যাঁ ভোট হবে ভালো এবং না ভোট হবে অগ্রহণযোগ্য। কারণ এই গণভোটের সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা রাষ্ট্রের নয়, জনগণের। এখন দর্শক, <clears throat> একটু বুঝি, একটি জিনিস একটু বোঝার চেষ্টা করি, অন্তর্বর্তী সরকারের সাথে নির্বাচিত সরকারের মৌলিক পার্থক্য কি?
এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ দর্শক। নির্বাচিত সরকার কি? তারা জনগণের ভোটে নির্বাচিত হয় এবং তারা সীমিত পরিসরে, যেহেতু জনগণের ভোটে নির্বাচিত, কাজে সীমিত পরিসরে কোনো রাষ্ট্রীয় নীতির পক্ষে যুক্তি দেওয়ার রাজনৈতিক অধিকার রাখে, কিন্তু যেমন বলেছি খুবই সীমিত পরিসরে। এবং একটা নির্বাচিত গভর্নমেন্ট কিন্তু জনগণের কাছে জবাবদিহির আওতায় থাকে। আর অন্তর্বর্তী সরকার, এই ধরনের অন্তর্বর্তী সরকার, ইউনূসের মতো অন্তর্বর্তী সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়। তাদের কোনো নীতির পক্ষে কোনো ধরনের রাষ্ট্রীয় অবস্থান নেওয়ার কিন্তু ম্যান্ডেট নেই এবং তারা কিন্তু রাজনৈতিকভাবে জবাবদিহিতার সম্পূর্ণ বাইরে। এই কারণেই কম্প্যারেটিভ কনস্টিটিউশনাল প্রিন্সিপাল কি বলে? বলে যার গণতান্ত্রিক ম্যান্ডেট যত দুর্বল, তার নিরপেক্ষতার মানদণ্ড তত কঠোর হওয়া উচিত। অথচ আমরা কি দেখছি? আমরা কিন্তু দেখছি তার সম্পূর্ণ উল্টোটা। এবার আসি দর্শক যে গণভোটটি আসলে কি? গণভোট হলো নাগরিকদের স্বাধীন মতামত। এটি সংবিধানের অনুচ্ছেদ, আমাদের বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ ৭, ১১, ২১-এর ২, ২৭, ৩১ এবং ৩৯-এর একটা সম্মিলিত প্রতিফলন। এখন দর্শক, রাষ্ট্রের ভূমিকা কিন্তু এখানে সীমিত। রাষ্ট্রের ভূমিকা কি? রাষ্ট্রের ভূমিকা হচ্ছে প্রশ্নটি উপস্থাপন করা, ভোটাধিকার নিশ্চিত করা এবং ভোট প্রক্রিয়ার নিরপেক্ষতা রক্ষা করা। এখন সেখানে রাষ্ট্র যদি নিজেই বলে দেয় যে এই উত্তরটি সঠিক অন্যটি ভুল, তাহলে কিন্তু গণভোট আর জনগণের সিদ্ধান্ত থাকে না, তা হয়ে ওঠে রাষ্ট্র নির্দেশিত সম্মতির একটা ম্যানিপুলেশনের চেষ্টা। এখন দর্শক, এইটি নিয়ে যখন এই যে ইউনূসের সরকারের এই যে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা, এক নির্লজ্জ প্রচারণা, এই নিয়ে জিজ্ঞাসা করা হলে অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, আগের গণভোটগুলোতেও নাকি সরকার এরকম একটা পক্ষ নিয়েছিল, এইরকম পক্ষ নেওয়া নাকি বৈধ। আর প্রধান উপদেষ্টার প্রেস সচিব ডাস্টবিন শফিক বলেছেন, এইভাবে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাতে সরকারের নাকি আইনগত কোনো বাধা নেই। এখন দর্শক, আইনের শিক্ষক আসিফ নজরুল ভুলে গেছেন যে সংবিধান কেবল একটা নিষেধাজ্ঞার তালিকা নয়, সংবিধান রাষ্ট্রকে বাধ্য করে ক্ষমতা, নৈতিকতা ও সুবিবেচনার সঙ্গে প্রয়োগ করতে। এবারে আসুন দর্শক, আমরা দেখি যে আসিফ নজরুল এবং ডাস্টবিন শফিক সত্য বলছেন কিনা। সরকার এভাবে একটি পক্ষ যে নিচ্ছে সেটা কি আসলে আইনগতভাবে বৈধ কিনা, এবং তারা আরো যে দাবিটি করছেন পৃথিবীর সব জায়গাতেই নাকি এরকম হয়, এই কথাটি সত্য কিনা। তো দর্শক, এই ক্ষেত্রে একটা উন্নত দেশের উদাহরণটা নিই। যুক্তরাজ্যের ব্রেক্সিট গণভোটের দিকে একটু আমরা যদি তাকাই। যুক্তরাজ্যের ব্রেক্সিট গণভোট হয়েছিল 2016 তারিখে। দেশটি মানে যুক্তরাজ্য ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হিসেবে থাকবে কিনা, অর্থাৎ যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাবে নাকি সেখানেই থেকেই যাবে, এই প্রশ্নে জনগণের মতামত জানতে কিন্তু ব্রেক্সিট ভোট অনুষ্ঠিত হয়েছিল, গণভোট। তৎকালীন প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন, তার যে সরকার, তাদের অবস্থান ছিল কিন্তু রিমেইনের পক্ষে, তারা থেকে যেতে চেয়েছিল। কিন্তু সেইটার পক্ষে উনি কিন্তু অনেক কিছুই করতে পারেননি, কারণ ব্রিটেনে একটি চমৎকার রুল আছে এবং রুলটির নাম শুনলে আপনারা চমকে যাবেন। রুলটির নাম হচ্ছে পর্দা রুল। আপনারা কি জানতেন যে পর্দা প্রথা ইউকেতে আছে এবং সেটার নাম পর্দা রুলস? সেই পর্দা রুলসটি কি? পর্দা বলতে PURDAH, পর্দা বলতে যুক্তরাজ্যের নির্বাচনের বা গণভোটের আগে একটি নির্দিষ্ট সময়কে বোঝায় যখন সরকার এবং সিভিল সার্ভিসকে বাধ্যতামূলকভাবে নীরব এবং নিরপেক্ষ থাকতে হয়, যাতে ভোটাররা রাষ্ট্রীয় প্রভাব ছাড়া সিদ্ধান্ত নিতে পারেন। এটা কিন্তু কোনো কার্টেসি নয়, বরং আইন, সাংবিধানিক কনভেনশন এবং প্রশাসনিক বাধ্যবাধকতা, এই তিনটি একটি সমন্বয়। এখন ব্রেক্সিট গণভোটের আগে যুক্তরাজ্যে 28 দিনের পর্দা পিরিয়ড বাধ্যতামূলক ছিল এবং ব্রেক্সিটের এই পর্দা পিরিয়ডের সময় যুক্তরাজ্য সরকারকে বাধা দেওয়া হয়েছিল কোনো গভর্নমেন্ট লিফলেট, অ্যাডভার্ট বা ক্যাম্পেইন ম্যাটেরিয়াল প্রকাশ করতে। সরকারি ওয়েবসাইট, মন্ত্রণালয়, এম্বাসি বা এজেন্সিকে ব্যবহার করে কোনো পক্ষের হয়ে যুক্তি ছড়াতে তারা পারত না। গণভোট সম্পর্কিত বিষয়ে কোনো নিউ পলিসি অ্যানাউন্সমেন্ট দিতে পারত না এবং সিভিল সার্ভেন্ট দিয়ে ব্রিফিং, অ্যাডভোকেসি বা মেসেজিং করাতে পারত না। এমনকি দর্শক, আগেই প্রস্তুত করা কিছু সরকারি ওয়েব কন্টেন্ট যেগুলো তাদের তৈরি করা ছিল, সেগুলোও তাদেরকে কিন্তু টেম্পোরারি ভাবে নামিয়ে নিতে হয়েছিল এই রুলটির কারণে। এবং মন্ত্রণালয়গুলোতে স্পেসিফিক ইন্টারনাল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল, আভ্যন্তরীণ নির্দেশনা দেওয়া হয়েছিল যেন রেফারেন্ডাম রিলেটেড বিষয়ে কোনো প্রোঅ্যাক্টিভ কমিউনিকেশন তারা না করে। গণভোটের আগে একটি নির্দিষ্ট সময় জুড়ে তাই যুক্তরাজ্য সরকার সরকারি অর্থে কোনো প্রচারণা চালাতে পারেনি, সিভিল সার্ভিসকে রাজনৈতিক কাজে ব্যবহার করতে পারেননি এবং রাষ্ট্রীয় যন্ত্র ও ভোট পরিচালনাকারী প্রশাসনের মাঝে কঠোর একটি দেওয়াল ছিল। এমনকি সরকার সেই সময় পর্দা শিথিল করার চেষ্টা করলেও সংসদ, বিশেষত হাউস অফ লর্ডস, তা কিন্তু অনুমোদন করেনি এবং পরবর্তীতে রিমেইন হেরে যায়, আপনারা সেটা সবাই জানেন।
এখন এই দৃষ্টান্ত একটি মৌলিক নীতি কিন্তু প্রতিষ্ঠা করে দর্শক, সেটা হচ্ছে রাষ্ট্রের মত থাকতে পারে, কিন্তু রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করে সেই মত কিন্তু জনগণের উপর চাপিয়ে দেওয়া যায় না। এখন দর্শক মনে রাখতে হবে, যদি একটি নির্বাচিত সরকার, এমনকি একটা নির্বাচিত সরকার এবং ইউকের মতো এরকম একটা প্রতিষ্ঠিত গণতন্ত্রের দেশে যদি একটা নির্বাচিত সরকারও এইরকম একটা সংযম প্রদর্শনে বাধ্য হয়, তাহলে বাংলাদেশের মতো একটি দেশে অন্তর্বর্তী, ইউনূসের মতো অন্তর্বর্তী এবং অবৈধ এবং অনির্বাচিত একটি সরকারের ক্ষেত্রে নিরপেক্ষতার মানদণ্ড কিন্তু আরো কঠোর হওয়া উচিত ছিল। এটাই কিন্তু সাংবিধানিকভাবে প্রত্যাশিত। দর্শক, আরেকটি বিষয়, বাংলাদেশের সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশন একটি স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান। কিন্তু নির্বাচন কমিশন যতই কাগজে কলমে স্বাধীন হোক, রাষ্ট্র নিজেই যখন নির্লজ্জভাবে একটা পক্ষ নেয়, তখন নির্বাচন কমিশনের নিরপেক্ষতা দেখাতে পারা কিন্তু প্রায় অসম্ভব হয়ে পড়ে। কারণ নির্বাচন কমিশন বাস্তবে নির্বাচন পরিচালনা করে না, তারা নির্ভর করে কাদের ওপর? জেলা প্রশাসক, রিটার্নিং অফিসার, উপজেলা নির্বাহী কর্মকর্তা, পুলিশ প্রশাসন, শিক্ষক ও ব্যাংকের কর্মকর্তাদের ওপর। এখন এই কর্মকর্তারাই যদি রাষ্ট্রীয় নির্দেশনায় হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণায় যুক্ত থাকেন বা প্রচারণার অংশ হতে বাধ্য হন, যেমনটা আমরা দেখছি, তাহলে কিন্তু কমিশনের যে নির্দেশনা সেটা কাগজে কলমে নিরপেক্ষ হলেও মাঠে তার বাস্তবায়ন আর নিরপেক্ষ থাকে না। তো এমন যখন পরিস্থিতি, তখন নির্বাচন কমিশন স্বাধীনভাবে কি করতে পারে? কিছুই করতে পারে না দর্শক। কার ঘাড়ে কয়টা মাথা আছে যে কিছু করবে? এই কদিন আগে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম নুরুল হুদাকে তার উত্তরার বাসা থেকে ধরে নিয়ে গলায় জুতোর মালা পরিয়ে ভিডিও করা হলো, তারপর গ্রেপ্তার করা হলো। এই সব মব আক্রমণ দেখে কার সাহস হবে এই মব সরকারের বিরুদ্ধে যে নিরপেক্ষ থাকার, স্বাধীনভাবে কিছু করার? এই ডিসি ইউএনওরা কিভাবে সরকারি নির্দেশের বিপক্ষে যাবে দর্শক? তাদের কি চাকরি থাকবে? চাকরি তো দূরের কথা, তাদের কি জীবন থাকবে? তাদের পরিবার কি তাদের পরিবাররা কি কোনোভাবে বেঁচে থাকবে? তাদেরকে মব, যেই মব রাজত্ব চলছে বাংলাদেশে এখন, তাদের কি হবে? তো প্রশ্ন হলো, এইভাবে জোর করে একটা পাতানো নির্বাচন করলেই কি সেটার ফলাফলকে ধরে রাখা যায়, সাস্টেইন করা যায়? পরে কোনো একদিন যদি এই নির্বাচনের বৈধতা চ্যালেঞ্জ হয়, তাহলে আদালতের দৃষ্টিতে এই নির্বাচনকে কিভাবে দেখা হবে দর্শক?
আমার ধারণা ভবিষ্যতে এই নির্বাচনের বৈধতা যখন চ্যালেঞ্জ হবে তখন আদালত মোস্ট লাইকলি তিনটি প্রশ্ন করবে। নির্বাচন কমিশন কি আইনগতভাবে স্বাধীন ছিল? তারা কি বাস্তবে সেই স্বাধীনতা প্রয়োগ করেছে? এবং তাদের ব্যর্থতা বা নীরবতার ফলে কি নির্বাচন এবং গণভোট প্রভাবিত হয়েছে? যদি প্রমাণিত হয় যে কমিশন জানতো যে মাঠ প্রশাসন পক্ষপাত দুষ্টভাবে ব্যবহৃত হচ্ছে, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ তারা নেয়নি, তাহলে কিন্তু আদালত বলতেই পারে নির্বাচন কমিশন তার সাংবিধানিক দায়িত্ব যথাযথভাবে পালন করতে ব্যর্থ হয়েছে। কাজে এই যে নির্বাচন এবং গণভোট হচ্ছে তা কিন্তু একদিন অবৈধ ঘোষিত হবে, এটা অলমোস্ট বলে দেয়াই যায়।